এক লাফে আকাশ ছোঁয়া পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে জুলাই মাসের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় প্রবাসীদের মুদ্রার রেটে ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে জুলাই মাসের নয় তারিখে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো উনিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো উনিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ একশো আঠেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে একশত বাহান্ন টাকা সাত পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো বাহান্ন টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ একশো আটচল্লিশ টাকা আট পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট বিকাশ রেট একশো একান্ন টাকা ষাট পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে সাতাশি টাকা সত্তর পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, লোলো এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা সত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেরো টাকা সাতানব্বই পয়সা পাওয়া যাচ্ছে আজকের রেট অনুযায়ী। কানাডিয়ান এক ডলারে পাবেন ছিয়াশি টাকা চৌষট্টি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা চৌষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে বাংলাদেশের টাকায় পঁচাশি টাকা আঠেরো পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের সকল এক্সচেঞ্জারে একই রেট চলতেছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতাশি টাকা দশ পয়সা পাবেন। কুয়েতেরও সেম, যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান না কেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে কুয়েতের এক দিনারে তিনশো সাতাশি টাকা দশ পয়সা দিচ্ছে আজকের রেট অনুযায়ী। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো আঠাইশ টাকা চল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো আঠাইশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশে একশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো আঠাইশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা পঁচিশ পয়সা পর্যন্ত রেট পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, মোবাইলে পে থেকে মোবাইলে পে থেকে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে নামের উপরে তিরিশ টাকা উননব্বই পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে তিরিশ টাকা উননব্বই পয়সা। আলরাজি ব্যাংক থেকে একত্রিশ টাকা চার পয়সা পাবেন। ফাউরি স্মার্ট অপশন থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা এগারো পয়সা, মানিগ্রাম থেকে পাবেন তিরিশ টাকা উননব্বই পয়সা, টিকমো থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পাঁচ পয়সা, টিকমো থেকে বিকাশে একত্রিশ টাকা বত্রিশ পয়সা সর্বোচ্চ রেট দিচ্ছে। এসটিসিবি মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা সাত পয়সা, এনজাস থেকে পাবেন একত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা একুশ পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা। এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে টাকাটা পাঠাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা তিরিশ পয়সা পাওয়া যাচ্ছে। সকল এক্সচেঞ্জারে এই রকমেরই রেট পাওয়া যাচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে দুই তিন চার পাঁচ পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাত টাকা দশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে আজকের রেট অনুযায়ী তিনশো সাত টাকা দশ পয়সা।
এবং মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় পঁচিশ টাকা দশ পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পঁচিশ টাকা নয় পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে, আইএমই এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা পাঁচ পয়সা, নামের উপরে বিকাশে চব্বিশ টাকা পঁচাশি পয়সা। মালয়েশিয়ার অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা, অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে টাকা পাঠালে পঁচিশ টাকা এবং অগ্রণী থেকে অন্য অন্য পিন নাম্বারে যদি টাকা পাঠান চব্বিশ টাকা আশি পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে চব্বিশ টাকা নব্বই পয়সা, এনবিএল থেকে যদি বিকাশ অ্যাকাউন্টে পাঠান পঁচিশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা আশি পয়সা দিচ্ছে।